ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা লাস্ট আপডেট কি এবং ওমানের অবস্থান এখন কি আছে, মানে ওমানের ভিসা কবে খুলতে পারে। অনেকে কিন্তু বারে বারে কমেন্ট করতেছেন ভাই ওমানের ভিসা অবশ্যই খুলবে, আমি রিকোয়েস্ট করতেছি ওমানের ভিসা কিন্তু খুব শর্টলি খুলে দিবে। তো যারা ওমানে আসার জন্য অনেকদিন দীর্ঘ প্রতীক্ষা করে আছেন যে ওমানের ভিসা কবে খুলবে, ওমানে আসবেন, নতুন বলেন পুরাতন বলেন যারাই বলেন না কেন, ওমানে আসলে ভাই আপনি দেখে শুনে আসবেন এবং নির্দিষ্ট কাজে আসবেন। আর এখন কিন্তু 2023 সালের পরে যখন ভিসা বন্ধ হয়, আর 2023 সালের আগে কিন্তু ওমানের স্যালারি কিন্তু লো কোয়ালিটি ছিল এবং কাজের পরিমাণে খুব কম ছিল, মানুষ বেশি ছিল। তখন কিন্তু আমরা যে কেউ 50 টাকা 100 টাকা কাজে ঢুকে যেতাম। এখন কিন্তু সেরকম করবেন না, ভিসা খুললে অবশ্যই শান্তিতে মানে রিল্যাক্সে আসবেন, নির্দিষ্ট কাজে আসবেন, কয় টাকা স্যালারি পাবেন ওইটা আর কি জানিয়ে শুনে আসবেন। মানে ভিসা খুলছে আর দৌড়ে দৌড়ে আয় পড়ছেন এরকম কখনো আইবেন না, কারণ ওমানে এখন প্রচুর পরিমাণে, কারণ ইভেন কি আমার দোকানে দুজন লোক লাগে, আর আমার পরিচিত অনেক লোক আছে যাদের এখানে মানে তাদের দোকানে অনেক লোক লাগে, মানে যেখানে 5 জনের কাম দুজনে করে, 10 জনের কাম 7 জনে করে, মানে লোক সংকটে আছে। তো ওমানের ভিসা খুলবে অবশ্যই, আপনারা টেনশন করেন না, অবশ্যই খুলবে। ওমানের ভিসা কবে খুলবে আসলে এই কোশ্চেনটা কিন্তু বারবার অনেকে করতেছেন, অনেক বারবার বলতেছেন যে ওমানের ভিসা কবে খুলবে, ওমানের ভিসা লাস্ট আপডেটটা কি। হ্যাঁ, ওমানের ভিসা কবে খুলবে একটু পরে বলি, বাট ওমানের যে কন্ডিশন এখন, এই মানে এখন যে অবস্থায় ওমানের যে পজিশন আছে, কারণ 2টা বছরের বেশি ওমানের ভিসা কিন্তু বন্ধ, মানে সব ধরনের কাজের ভিসা কিন্তু ওমানের বন্ধ হয়ে আছে, 2 বছরের প্লাস হয়েছে, কারণ 2023 সালে 31 অক্টোবরে কিন্তু ভিসাটা বন্ধ হয়, এখন পর্যন্ত কিন্তু ওমানের ভিসাটা খুলে নাই। বাট লাস্ট আপডেট কি, এটা কিন্তু অলরেডি কিন্তু ওমানের সরকার থেকে একটা কনফারেন্সে বলা হয়েছে যে ওমানের ভিসা 2 মাসের ভিতরে খুলবে। হ্যাঁ, আমরা অনেকেই জানি কিন্তু 2 মাসের ভিতরে খুলবে, বাট এক্স্যাক্টলি ডেট জানি না আসলে কবে খুলতেছে। তবে আমরা ওমানের যে পরিস্থিতি এখন যে অবস্থান আছে, একটা প্রতিষ্ঠান যদি 8 জন মানুষ কাজ করে ওখানে কিন্তু 10 জন মানুষ লাগে। বাট আমার ইভেন কি আমার নিজেরও দুজন হেল্পার লাগে, কারণ আমার দোকানেও কাজের মানুষ সংকটে আছে। কারণ অনেক প্রতিষ্ঠান আছে বা আমার জানাশোনা আমার অনেক পরিচিত মানুষ আছে, তাদের দোকানে মনে করেন 10 জনের কাজ 8 জনে করতেছে, 5 জনের কাম 3 জনে করতেছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু লোক সংকট আছে। কারণ ওমানের ভিসা লং টাইম বন্ধ ছিল, আর লং টাইম বন্ধ হওয়ার কারণে কিন্তু এখন ওমানের পরিস্থিতি একেবারেই ভালো। আর এখন যারা ওমানে আসবেন, ভিসা খোলার পরে আসবেন, তারা কিন্তু ভালো একটা স্যালারি ডিমান্ড করতে পারবেন। কারণ ওমানের কিন্তু এখন মানে যে পরিমাণে কাজের চাহিদা খুবই ভালো, আর আগের তুলনায় কিন্তু অনেক বেশি মানুষ ছিল, কাজের স্যালারি কম ছিল, দেন কাজ ছিল বেশি, সরি কাজ কম ছিল, মানে মানুষ ছিল বেশি, ভিসা মানে মানুষের কোয়ালিটি কম, মানে ইয়া ছিল আর কি, যে মানে দাম কম ছিল, মানুষের দাম কম দিত, যে কাজ তো অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে, মানুষ কম হয়ে, মানুষ বেশি হয়ে গেছে। আর এখন কিন্তু কাজ বেশি, মানুষ কম হয়ে গেছে। তো এই কারণে বলতেছি যে ওমানের ভিসা তো অবশ্যই খুলবে। হ্যাঁ, 2 মাসের টাইম নিছে বা 2 মাসের একটা আশ্বাস দিছে আমাদের যে 2 মাসের ভিতরে খুলে দেবে, বাট আমরা আশা করতে পারি যে হ্যাঁ 2 মাসের ভিতরে খুলবে। বাট তারপরেও আমি মানে বলতেছি তারা ওমানে আসার জন্য অপেক্ষা করছেন অনেক দীর্ঘদিন, যে হ্যাঁ ওমানে আসবেন, অনেকদিন ওয়েট করতেছিলেন, তারপর ওমানে আসতে পারেন নাই। তো তাদেরকে বলতেছি ভাই ওমানের ভিসা অবশ্যই খুলবে, খুব তাড়াতাড়ি শর্টলি খুলবে, কারণ যেহেতু আপডেট একটা পাইছি আমরা, তো এই আপডেটটা কিন্তু আমরা ওমানের ভিসা অবশ্যই খুলে দিবে। আর যখন ওমানের ভিসা খুলবে তখন কিন্তু আপনি আসবেন এবং সেখানে কিন্তু আপনি নির্দিষ্ট একটা কাজে আসবেন, আগের মতো আসবেন না যে ভিসা একটা পাইছি ওমান ভিসা খুলে দিছে মানে দৌড়ে চলে এলাম, মানে টিকিটটা কাটলাম আর আই বললাম, এরকম আইয়েন না। নির্দিষ্ট কাজে আসবেন, কাজটা যাচাই করবেন, কয় টাকা স্যালারি, কত ঘন্টা ডিউটি, কয় মানে খানা দানা কার, রুম ভাড়া কার, মানে এ টু জেড যাই না আসবেন। এবং আগের তুলনা থেকে কিন্তু 2023 সালের আগে যখন ভিসা বন্ধ হয় তখন কিন্তু স্যালারি কম ছিল তুলনামূলক, আর এখন যদি ভিসা খুলে যে কোনো কাজে, ইভেন যদি আপনি কাজ নাও জানেন, মানে একদম কাজ জানেন না, নতুন লোক একদম ভাষাও জানেন না, তারপরেও কিন্তু আপনার স্যালারি কিন্তু 150 টাকা বেশি হওয়া উচিত বা 180 বা 200 টাকা হওয়া উচিত। কারণ এখন যে ওমানের যে কাজের চাহিদা খুবই ভালো। এই জন্য বলতেছি যে ভিসা খুলবে কবে, খুলবে কবে, এইগুলা নিয়ে মাথা ব্যথা করেন না। অবশ্যই ভিসা খুলবে, খুব তাড়াতাড়ি শর্টলেই খুলবে। তো আমি বলতেছি যে ওমানের ভিসা যখন খুলবে তখন আপনি দৌড়ে দৌড়ে আয় পড়েন না, মানে আজকে খুলতে কালকে আয় পড়েন না, মানে নির্দিষ্ট একটা কাজে আসেন, আগের মতো করেন না। যেমন ভিসা খোলা আছে মানে একদম 100 টাকা পড়ছেন ওমানে, কোনো দেখা দেখি নাই, আসলে ভিসা পাইলে হয়েছে আর কি। তো এরকম কখনো আসবেন না। আর ভিসা খোলার পরে কিন্তু অনেক মানুষ আসার জন্য মানে উদ্যোগ হইবেন, কারণ ওমান ভিসা কিন্তু লং লং টাইম বন্ধ আছে। তো যারা আসবেন ওমানে তারা কিন্তু মানে দেখে শুনে আসবেন।